আজকে আমরা তুলনা করব বিশ্বের দুই লিজেন্ড প্লেয়ার সাকিব আল হাসান ও জ্যাক ক্যালিসকে নিয়ে, যারা একসময় বিশ্ব ক্রিকেটে ব্যাট বল হাতে রাজত্ব করে গিয়েছেন। সাকিব আল হাসানের ক্যারিয়ারটা ছিল দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, যদিও তিনি এখন পর্যন্ত কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দেননি। এদিকে জ্যাক ক্যালিসের ক্যারিয়ারটা ছিল উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত। সাকিব আল হাসান টেস্ট ক্যারিয়ারে ম্যাচ খেলেছেন একাত্তরটা, রান করেছেন চার হাজার ছয়শো নয় রান, ফিফটি করেছেন একত্রিশটা, হান্ড্রেড করেছেন পাঁচটা, তার হাইয়েস্ট স্কোর দুশো সতেরো, অ্যাভারেজ সাঁইত্রিশ দশমিক সাতাত্তর, বল হাতে উইকেট নিয়েছেন দুশো ছেচল্লিশটা, যার বোলিং যার বেস্ট বোলিং স্পেল ছত্রিশ রানে সাত উইকেট। এইদিকে জ্যাক ক্যালিস টেস্টে একশো ছেষট্টিটা ম্যাচ খেলেছেন, রান করেছেন তেরো হাজার দুইশো উননব্বই, ফিফটি করেছেন আটান্নটা, পাশাপাশি হান্ড্রেড করেছেন পঁয়তাল্লিশটা। তার হাইয়েস্ট স্কোর হচ্ছে দুইশো চব্বিশ, তার অ্যাভারেজ ছিল পঞ্চান্ন দশমিক থ্রি সেভেন। এদিকে বল হাতে উইকেট নিয়েছেন দুইশো বাহাত্তর, যার যার মধ্যে বেস্ট স্পেল ছিল চুয়ান্ন রানে ছয় উইকেট। টেস্ট ক্যারিয়ারে জ্যাক ক্যালিস অনেকগুলো ম্যাচ খেলেছিলেন, যার কারণে তিনি সাকিবের তুলনায় অনেক এগিয়ে। সাকিব আল হাসানও মোটামুটি কয়েকটা ম্যাচ খেলেছিলেন, তারপরে তিনি অনেক ভালো ছিলেন, কারণ ওই সময়ে সাকিব আল হাসান টেস্ট র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন। জ্যাক ক্যালিস, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিনকে পেছনে ফেলে নাম্বার ওয়ান অলরাউন্ডারের তকমা জিতেছিলেন দুই হাজার পনেরো সালে। সাকিব আল হাসান ওডি ক্যারিয়ারে অত্যন্ত ভালো সময় কাটিয়েছেন। বলতে গেলে তার প্রিয় ফরম্যাট ছিল ওডিআই। ওডিআই তিনি দুশো সাতচল্লিশটা ম্যাচ খেলেছেন, রান করেছেন সাত হাজার পাঁচশো সত্তর, ফিফটি করেছেন ছাপ্পান্নটা, হান্ড্রেড করেছেন নয়টা। তার হাইয়েস্ট স্কোর ছিল একশো চৌত্রিশ, অ্যাভারেজ ছিল সাঁইত্রিশ দশমিক উনত্রিশ, উইকেট সংখ্যা ছিল তিনশো সতেরো, বেস্ট স্পেল ছিল উনত্রিশ রানে পাঁচ উইকেট। এদিকে জ্যাক ক্যালিস ম্যাচ খেলেছেন তিনশো আঠাশটা, রান করেছেন এগারো হাজার পাঁচশো উনআশি, ফিফটি করেছেন ছিয়াশিটা, হান্ড্রেড করেছেন সতেরোটা। তার হাইয়েস্ট স্কোর ছিল একশো উনচল্লিশ, অ্যাভারেজ ছিল চুয়াল্লিশ দশমিক ছত্রিশ, বল হাতে উইকেট নিয়েছিলেন দুইশো তেহাত্তর, বেস্ট স্পেল ছিল তিরিশ রানে পাঁচ উইকেট। ওয়ানডে ক্যারিয়ারে জ্যাক ক্যালিস অনেকগুলো রান করেছেন, কারণ তিনি ছিলেন ব্যাটিং অলরাউন্ডার, উইকেটও নিয়েছেন অনেকগুলো। তবে সাকিব দুই হাজার উনিশ সালে তার বেস্ট সময় কাটিয়েছেন। টি টোয়েন্টিতে ছিলেন তারা দুজন অনবদ্য, বেশ করে সাকিব আল হাসান ছিলেন খুবই ভালো। সাকিব আল হাসান দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালে মোট টি টোয়েন্টি খেলেছেন একশো সাতাশটা, একশো সাতাশটা টি টোয়েন্টি খেলে তার রান ছিল পঁচিশ পঁচিশশো একান্ন, হাফ সেঞ্চুরি ছিল তেরোটা, হান্ড্রেড নেই। তার হাইয়েস্ট স্কোর ছিল চুরাশি, তার অ্যাভারেজ ছিল তেইশ দশমিক উনতিরিশ, বল হাতে উইকেট নিয়েছিলেন একশো উনপঞ্চাশটা, বেস্ট স্পেল ছিল বিশ রানে পাঁচ উইকেট। এদিকে জ্যাক ক্যালিস টি টোয়েন্টিতে খুব কমই সুযোগ পেয়েছেন, তবে যেগুলোতে সুযোগ পেয়েছেন সেগুলোতে তিনি ব্যাটে বলে দুর্দান্ত করেছেন। তিনি টি টোয়েন্টিতে মোট ম্যাচ খেলেছেন পঁচিশটা, রান করেছেন ছয়শো ছেষট্টি, হাফ সেঞ্চুরি পাঁচটা, হায়েস্ট স্কোর তেহাত্তর, অ্যাভারেজ ছিল পঁয়ত্রিশ দশমিক ফাইভ। বল হাতে উইকেট নিয়েছিলেন বারোটা, যার বেস্ট স্পেল ছিল পনেরো রানে চার উইকেট। তারা দুজনই অনবদ্য ছিলেন। তাদের ইন্টারন্যাশনাল উইকেটগুলো হিসেব করতে দেখা যায় জ্যাক ক্যালিসের ইন্টারন্যাশনাল রান পঁচিশ হাজার পাঁচশো চৌত্রিশ, উইকেট ছিল পাঁচশো সাতাত্তর। সাকিব আল হাসানের চোদ্দ হাজার সাতশো তিরিশ রানের পাশাপাশি সাতশো বারোটা উইকেট ছিল।